পৃথিবীতে যে কোনো উচ্চ পর্যায়ের মানুষ, উনি আসলে বাইরে যেটা দেখা যাচ্ছে বা দেখা যায় ঠিক ততটুকুই উচ্চ পর্যায়ের। মানে মানুষ তার ভিতরে যা থাকে সেটা যে যাই হোক না কেন, যত উচ্চ পর্যায়ে যত নিম্ন পর্যায়ের হোক না কেন, সে তার কথাবার্তা আচার আচরণের মাধ্যমে সেটাই প্রকাশ করে, ঠিক ততটুকু, একটুকুও কম না। সুতরাং আপনারা ওনাকে বাইরে যেটা দেখেন উনি ততটুকুই, এর বাইরে আপনার অজানায় ওনার ভিতরে এমন কোনো ক্ষমতা বা শক্তি বা আধ্যাত্মিকতা, অলৌকিক ক্ষমতা নেই, সত্যিই নেই। তাহলে ওনার রূপান্তর যেটা হয়েছে, মূলত এই রূপান্তর যে কেউ করতে পারবে। মানুষের শরীরের দেহকোষকে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে এটা উচ্চ পর্যায়ে রূপান্তর করা সম্ভব। একই সাথে মানুষের মনকে কন্ট্রোল করার বিভিন্ন দক্ষতা বা কৌশল অবলম্বন করে এটাকে অনেক উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব এবং রূপান্তর করা সম্ভব। যেমন এমনভাবে সম্ভব যেন আপনি বা আপনার দুঃখ, কষ্ট, বেদনা, সাফারিং, জন্ম, মৃত্যু এগুলোর কোনো কিছুই আপনাকে আর স্পর্শ করবে না। তো এই রূপান্তর করার কিছু কৌশল বা দক্ষতা থাকে। এই কৌশল বা দক্ষতা বা পদ্ধতি অবলম্বন করে এটা যে কেউ সেই রূপান্তরে পৌঁছাতে পারে। এই রূপান্তর করার একাচ্ছত্র ইজারা কাউকে দেওয়া হয় নাই। এটা যে কোনো মানুষ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই করতে পারে। ধন্যবাদ।